আটেশ্বরী দেখো তো আমার কি সুন্দর লাগিচ্ছে, ভালো করে দেখে কবা, মিশা কথা জানি কইও না।
সমস্যা কি? আসো আমার সাথে ঘরের মধ্যে আসো। কোন বেটি চল তোমার কি করছে তাই আগে শুনবো, তোমার সুন্দর হওয়ার দরকার কি? এখন কও কি হয়েছে? কোন বেটি চল কি তোমাকে সুন্দর করে কছে?
কোনো বেটি চল কবি কে, আমি সুন্দর নাকি সেটা আমার না জানার ইচ্ছে হতে পারে না।
এই বুড়ো বয়সত?
কি করলে?
আচ্ছা ঠিক আছে বাদ দাও। তা ওই বেটি ছেলের নাম কি?
করছি কোনো বেটি ছেলে আমার কিছু কয়নি।
হুম হুম ভয়তে করছো না, আমি তো কোনোদিন কিছু কষি কও।
বিপদের কথা রে, আমি তো কোনো বের ছেলের সাথে তাই করি না, তুমি তো সেটা জানো।
তাই না?
তোমার মনে নাই তোমার এক জ্যাঠাতো বোন যে আমাকে মিস কল দিচ্ছিল, আমি কোনোদিন ব্যাক করছি?
আহা, তা তুমি ব্যাক করো না কেশক, তোমার তো শালি হয় তাই নয়?
না, আমি ব্যাক করবো কেশক, আমি তোমাকে সেটাই বুঝাচ্ছি যে আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ না হলে ব্যাক কোনো হয়নি, কথা কোনো হয়নি, কত কিছু।
হ্যাঁ হ্যাঁ লেও, এখন বুঝছি তুমি এমনি জানবার চাচ্ছ তুমি সুন্দর নাকি। তুমি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাডলফ গালু।
কি করলে তুমি? তুমি তার মানে আমাকে কি হাফ লেডিস কভার চাচ্ছ?
দেখ তো তাহলে ক্যাঙ্কাটা লাগে, মানুষক ভালো কবার নাই।